নেবে দুধ, তাজা তাজা দুধ।
সবজি হবে, টাটকা সবজি।
মাছ আছে মাছ, মাছ নেবেন নাকি?
আচ্ছা শোনা, আমি অফিসে চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবে।
আচ্ছা ঠিক আছে।
দুর্গা দুর্গা।
এই দুধ নেবে দুধ, টাটকা টাটকা সাদা সাদা দুধ আছে, দুধ নেবে দুধ।
কই দুধওয়ালা তো এখন আসলো না, একবার ফোন করি।
এই দুধ নেবে দূর, এই সময় আবার কে ফোন করে রে? হ্যালো।
আরে ঠাকুরপো, তোমার দাদা বাড়িতে নেই, তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ বৌদি, কি করব বৌদি, আজকে দুধের প্রচন্ড চাপ, আজকে আর যেতে পারছি না, রাখছি, পরে কথা বলছি, ঠিক আছে? এই দুধ নেবে দুধ, খাঁটি খাঁটি দুধ।
এইবার সবজিওয়ালার কাছে ফোন করি।
আছে সবজি, তাজা তাজা বেগুন আছে, কচি লাউ আছে, সবজি আছে, সবজি।
এই সবজি দেখি কি সবজি আছে।
দেখো লাউ হবে, কুমড়ো হবে, আলু হবে। কে ফোন করলো? হ্যাঁ বৌদি বলো।
হ্যালো ও ঠাকুরপো, তুমি কোন জায়গা? তোমার দাদা না অফিসে চলে গেছে, তাড়াতাড়ি আসো।
না বৌদি আজকে খুব কাজের চাপ আছে, হ্যাঁ আজকে খুব ব্যস্ত, হ্যাঁ পরে ফোন করছি। লাউ হবে, টাটকা লাউ, টাটকা লাউ।
আছে মাছ, মাছ আছে মাছ, মাছ নেবেন নাকি? আছে মাছ। আবার কিরা ফোন করলো এই টাইমে? হ্যালো, হ্যাঁ কে বৌদি নাকি?
হ্যালো ও ঠাকুরপো, তুমি কোন জায়গা? তাড়াতাড়ি চলে আসো, তোমার দাদা না অফিসে চলে গেছে।
বৌদি তোমার সাথে একটু পরে কথা বলছি, কেন আমার চ্যাং মাছটা খুব লাফাচ্ছে, বুঝেছো? পরে কথা বলছি। মাছ আছে মাছ, মাছ নেবেন নাকি? ভালো ভালো বড় বড় চ্যাং মাছ আছে।
খাঁটি খাঁটি দুধ আছে। দূর, বৌদির বাড়িতে ঘুরে আসলি মনে হয় ভালোই অত রে। যাই, আজকে আর দুধ বেচবো না, আজকে বৌদির ধারেতে ঘুরে আসি।
দূর ব্যাং আর ভাল লাগতেছে না, যাই বৌদির বাড়িতে ঘুরে আছি, ভাল লাগতেছে না।
আর তো ভাল লাগতেছে না, একটু বৌদির বাড়ি গেলে মনে হয় ভালো হতো। যাই বৌদির বাড়ি যাই।
এখন আবার কে আসলো? কে ঠক ঠক করে? আরে ঠাকুরপো তুমি?
আরে বৌদি, তোমাকে না দেখে না আমি আর থাকতে পারছিলাম না, তাই ভাবলাম যে বেচা কিনা যা হয় হোক একটু বৌদির কাছ থেকে ঘুরে আসি।
আসো, আসো। নেমে আসো। দাঁড়াও, দরজা বন্ধ করে আসি।
ঠাকুরপো মনে হয় তোমার দাদা চলে গেছে, তুমি খাটের তলায় লুকাও। আরে ঠাকুরপো তুমি?
আরে বৌদি, তোমার না দেখে আমি আর থাকতে পারলাম না, সেদিন চলে এসেছি।
আসো আসো
চলো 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 চলো।
ঠাকুরপো, তুমি বসো, আমি দরজাটা দিয়ে আসি।
ঠিক আছে ঠিক আছে, তুমি
ঠাকুরপো মনে হয় তোমার দাদা চলেছে, তুমি খাটের তলা পলাও। আসো আসো আসো, বসো বসো। আরে ঠাকুরপো তুমি?
বৌদি তোমাকে না দেখে আর থাকতে পারলাম না, এই জন্য চলে আসলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘরে আসি।
ঠিক আছে চলো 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 চলো।
তুমি না বসো, আমি দরজাটা একটু দিয়ে আসি।
ঠিক আছে।
আরে ঠাকুরপো তোমার দাদা চলে, তুমি তাড়াতাড়ি খাটের তলায় ঢোকো। এ কি তুমি এই সময়?
শরীরটা না খুবই খারাপ, এক গ্লাস জল এনে দাও না।
ঠিক আছে ব্যাগটা দাও। তুমি আসো এখানে বাইরে বসো, আমি তোমার জন্য জল নিয়ে আসতেছি, ঠিক আছে?
আচ্ছা।
তুমি কিটা?
মাছ।
তুমি কিটা?
আমি টাটকা সবজি। আর এই তুমি কিটা?
আমি দুধ আনা, দুধ বেশি দুধ।
ওই জল আলা দুধ, এই কোদালার মাল, এই পচা মাল বড়, আর ওই মাল নিয়ে আছে বৌদির বাড়ি। আমি দাদারে করছি আজকে।
তোমার মতো পচা সবজি তো বেশি নিয়ে আমি।
না, আমার কোনো মালে কোনো ভেজালই না, টাটকা মাল।
গন্ধ। আর এই যে এই লোকের মাছ, সেই শুটকি মাছ, পচা মাছ বেচে উনি।
দাও দাও দেই তো।
পচা গন্ধ বেরোচ্ছে
না না, কে কয় পচা মাছ?
তুমি চুপ করো, ওই শুটকি মাছ বেচে আমি দেখছি, এই পচা পচা মাছ।
আমি পচা মাছ হবেই না।
ওই দুধে জল মেশানি গন্ধ বেরোচ্ছে।
তুমিও তো দুধ,
আমি এখন দাদার ধারে যাই শুনবো।
আমিও তো দাদার
তুমি যাও, তুমি এক্ষুনি যাও।
আমি কি পচা দুধ বেশি? আমি জল মেশানো দুধ বেশি?
দাদা জানে, দাদা আমার চেনে, দাদা আমার চেনে।
আমি এখনই শুনবো। ভাই তুমি চুপ করো। আরে দাদা তুমি বলো, তোমার বাড়িতে আমি দুধ দিয়ে যাই, ওই দুধে কি তুমি জল মেশানো কোনোদিন পাইছো?
আরে না, কিন্তু তুমি কিডা?
হ্যাঁ, আমি দুধওয়ালা।
ও
ও দাদা, আমি কি মাছ দিয়ে যাই? আমি কি পচা মাছ দিয়ে যাই তোমাদের?
আরে না, কিন্তু তুমি কিডা?
আমি মাছ আলা।
ও
আরে থামো। আর আমি, আরে দাদা তুমি কাও, তোমার বাড়ি আমি এতদিন ধরে সবজি দিচ্ছি, কোনো পচা বা কানা সবজি পাইছো তুমি কোনদিন? হ্যাঁ, আমি সবজি আলা।
আরে ভাই না, কিন্তু তুই কিডা? কিন্তু আমার ঘরের থেকে তোরা বেরোছিস।
আরে তুমি যখন বাড়ি না থাকতা, বৌদি আমাকে প্রতিদিন ফোন করে ডাকতো।
আরে কি হইলো ভাই? এ ভাই জল দে, জল নিয়ে আয় আগে, জল নিয়ে আয়।
আরে জল দে।